বললো, তোরা কিটা কনে আসিস, তাড়াতাড়ি এহেনি আয়। সবুত কাহার এক হুঙ্কারে দেহি যে তার বৈঠকখানায় 10-12 জন ঢুকে গেল। আমি তো তার ওই হুঙ্কার শুনে কাঁপে উঠেছি। তা আমি বললাম যে ও কাহা, কি হয়েছে আপনার এই যে ফোনে কিটা কি কয়েছে? কয়ে যে চুপ করে থাক বাইপো, খালি দেহে যা। তারপরে দেখি যে সেই 10-12 জন লাইঠেল, যেসব লাইঠেলরা সবুত কাহার হয়ে বিভিন্ন জায়গায় চান্দা তুলে বেড়াতো, তারা এসে হাজির। তারা এসে করছে যে কি হয়েছে, কি হয়েছে সবুত কাহা? সবুত কাহা করছে যে শোন, তোরা থাকতি আমার এলাকায় এসে কারা বলে চান্দাবাজি করতেছে, এই যে কেবল ফোন আইছে, যা যাইয়ে তাকে একদম ধরে নিয়ে আয়। শোন, মারবি টারবি নে, এমনি ধরে নিয়ে আসবি, আমি একে কথা কয়ে বুঝে নি যে কার লোক কি দেখি। তারপরে ওরা গেল ছুটে, সেই যারা চান্দা তুলতে আইলো তাকে ধরতে গেল। তা আমি বললাম যে ও কাহা, আপনার এলাকায় চান্দাবাজ ঢুকে গেছে, আপনি হলেন সবচেয়ে বড় চান্দাবাজ, আপনার একটা বিরাট লাঠিয়াল বাহিনী আছে, সেই লাঠিয়াল বাহিনী যেয়ে বিভিন্ন জায়গাতে টাহা উঠে এনে আপনার বাঘ দেয়। তা আমার কাছে বাইপো খুব ক্রাইসিস মুভমেন্ট, কোনো কথা কইস না, চুপ করে খালি দেখ, এখনো বুঝতেছি না যে আমার এলাকায় কারা ঢুকে গেল। ওরে বাবা, একটু পরে দেখি কি ওই সার সিমলা রে, ওই তো খালি ডাই নিয়ে আসতে কয়েছে। আর সেই লাইটেলটা করেছে কি, চারজন রে, যে চারজন যে চান্দা তুলে বেড়াতিল সবুত কাহার এলাকায়, তাকে ওই পিছনে হাত বাঁধে, মানে ওই পিঠ মুড়া করে বাঁধে নিয়ে সবুত কাহার বৈঠকখানায় আনাছে। আইনে সবুত কাহা কয়েছে কি, এই নিচে বস, শানের পরে বসে থাক। এই সাইড শানের পরে বসাইছে, বসায় করছে কি, তোকে সাথে কথা আছে। আর তার যা লাইঠেল বাহিনী ছিল যারা ধরে নিয়ে আসে, তাকে সবুত কাহা করছে কি, এ তোরা বাইরে চলে যা। আমি তো মনে মনে কই যে যারা ধরে আনলো তাকে সামনে বিচার করবে না, কিরাম বিচার হবে না তা কবে কিটা, তো তারা যদি চলে যায়। তো দেখলাম যে সেই লাইটেলটা করার সাথে সাথে চলে গেল। তা আমিও একটু উঠতে গেলাম, উঠতে আমি গেলাম ও কাহা আমিও তাহলে যাই। কই ওরে বাইপো পাশে বসে থাক, কি করি সেটা দেখবি নে, কিছু শেখ, জীবনে তো কিছু করে খাতি পারবি নে, শেখ শেখ। তা আমি মনে মনে চিন্তা করতেছি কি শেখবো তোমার কাছ থেকে, তুমি এলে বড় চান্দাবাজ, ধুরন্ধরবাজ। তা ঠিক আছে, এখন ভয়তে তো সবুর কার সামনে কিছু কওয়া যায় না, আমি চুপচাপ বসে রয়েছি। দেখি কি ওই যে চারজন, সে চারজনের চোখ লাল টকবক আর আমার দিকে এরকম বড় বড় করে তাকায় রয়েছে। আমি তো খুব ভয় পাচ্ছি, মনে মনে ভাবতেছি কি আল্লাহ রে, আমি যদি একা একা রাস্তায় ঘুরে ফিরি এরা তো আমার ধরে ধুলাই না দেয়। তারপরে সবুজ কা ওই করছে কি, এই তোরা আমার এলাকায় এসে চান্দা তুলতেছিস কেন? তোরা কাছে যে আমাকে ভুল হয়ে গেছে। কয়টা চান্দা তুলেছিস? কয় যে বেশি না, 6,500 টাকা।
কাকে কাছ থেকে তুলেছিস? কয় দোকানদারকে কাছ থেকে তুলেছি, আর ওই যে পূব পাড়ায় একটা নতুন বিল্ডিং হচ্ছে, ইট সিমেন্ট এনে রাখছে, তার কাছে কেবল যাবো ভাবিলাম, তার আগে তো আপনার লোকজন ধরে নিয়ে আসে। কয় শোন, এখন হচ্ছে চান্দা তুলবি, চান্দা তুলে অর্ধেক আমারে দিয়ে যাবি, আর যদি কেউ কিছু জিজ্ঞেস করে খালি কবি কি যে এই সবুত খার সামনে কিছু কবা না, কিন্তু সবুত খা জানলে কিন্তু আমাকে মারবে নে, এটা কবি। আর চান্দা তুলবি বেশি করে, অর্ধেক অর্ধেক আমারে দিয়ে যাবি, অর্ধেক তোরা নিয়ে যাবি। আমি তো মনে মনে কই, ওরে বিটা, তোমার মনের মধ্যে এইরকম দুরভিসন্ধি রয়েছে না। এরপর ওরা কাছে কি যদি আমাকে ধরে বান্ধে মারে তখন কি করবানি? কই ওরে তোকে যদি ধরে ফেলে সাথে সাথে আমারে ফোন দিবি, তোকে আমি বাঁচাই নিয়ে আসবো। আর তোরা আমি চান্দা তোল, আর যেহেনতে তুলেছিস এহেনি আর এক মাসের মধ্যে আসার দরকার নেই, অন্য জায়গায় যায় তুলবি, যা তুলবি অর্ধেক আমারে দিয়ে যাবি। তুই এখন যে 6,500 টাকা তুলেছিস অর্ধেক দিয়ে যা। তো আমার কাছে কি ভাইবো, পিঠির যে দড়ি দিয়ে বাঁধতেছে, গরুর দড়ি দিয়ে পিঠ হাত বাঁধা ছিল, দড়ি খুলে দে। তা আমি যে ভয়তে ভয়তে দড়ি খুলে দিছি, দেই যে পকেটের টাকা বাইর করে অর্ধেক সবুত কারে দিয়ে দিয়েছে। দিয়ে কয়েছে কি শোন এনতে চলে যা, আর যার সাথে দেখা হয় খালি কবি যে ওরে বাবা সবুত কাহার এলাকায় আর চান্দা তুলতে আসবে না, এটা কবি, ঠিক আছে? কয় যে আচ্ছা ঠিক আছে সবুত কাহা। তো ওরা চলে গেল। চলে যা করে শোন তোরা কিন্তু ডেলি রিপোর্ট করবি আমারে। আচ্ছা ঠিক আছে। চলে যাওয়ার পরে আমি বললাম যে ও কাহা, এ আপনি কি এলেন, চান্দাবাজকে কাছ থেকে চান্দা নিলেন অর্ধেক, ওকে আরো কইলেন যে তোরা বেশি করে চান্দা তুলবি, তা কিরাম হয়ে গেল না? কয় ওরে আমার কাছে ভাই গো, তোর মাথায় যদি ওই বুদ্ধি থাকতো তাহলে তুই হতিস আমার জায়গায়, তুই হতিস আমি। তা বললাম যে আমার অত দরকার নেই, আমি যেরম আছি সেরম ভালো আছি। কয় কি না ভাইপো শোন, এই বুদ্ধি আটিছি, এইরাম বুদ্ধি নিয়ে চলি, এই জন্যই তো ধর যে আজকে আমি হাজার হাজার কোটি টাকার মালিক, ঠিক আছে? তা আমার কাছে যা ভাইপো, আমার একটু ঘুম আসতেছে, তুই এখন যা, পরে কথা কবানি। আমি তো চলে আসলাম। তারপরে আর একটা ঘটনা আছে, সেটি আমি পরের পরে কবানি, সেটা ভারী মজার হবে না।